আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে একটি মাসআলা এসেছিল, আমাদের এক ভাই আনোয়ারুল হক, উনি মাসালাটা পেশ করেছেন যে যদি কোনো কোনো নামাজের মধ্যে আল্লাযীনার জায়গায় ওয়াল্লাযীনা পড়া হয় তাহলে ওই নামাজ কি সহিহ থাকবে নাকি থাকবে না, বা থাকলেও কিভাবে থাকবে, ওইটা জানানোর জন্য। তো আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের ভিত্তিতে একটু মাসালা পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে নামাজ এমন এক ইবাদত যা মুমিনের পরিচয় দেয় একমাত্র নামাজের মাধ্যমেই। কেননা কোরআন কোরআনে আল্লাহ তাআলা যত জায়গায় বলে বলেছেন ইমানের কথা বলেছেন, তত জায়গাতেই আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। এমনও বলেছেন যে যদি তারা ইমান আনতো তাহলে তারা নামাজ পড়তো এবং যাকাত আদায় দিত। যদি তারা তওবা করে তাহলে তারা এবং তারা নামাজ আদায় করে এবং যাকাত প্রদান করে তাহলে তাদেরকে তাদের নিজের রাস্তায় ছেড়ে দাও, এভাবে বলা হয়েছে কোরআনে। তো কোরআনে একাধিকবার বার মুমিনের কথা আসলে নামাজের কথা আসে, কেননা নামাজ একমাত্র শারীরিক ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। তো নামাজ তা তো অবশ্যই অবশ্যই খুশু খুজুর সাথেই পড়া উচিত। আর যদি নামাজে এমন হয় যে বেখেয়ালির সাথে হ্যাঁ কোনো একটা আয়াত পড়ে পড়া হয় তাহলে ফতোয়ায়ে হিন্দিয়ার মধ্যে আসছে, যদি এমন হয় যে যদি কোনো ইমাম নামাজের মধ্যে কোথাও ভুল পড়ে এবং তার মাধ্যমে যদি তার অর্থ বিকৃত না হয় তাহলে ওই নামাজ সহিহ আছে। এবং কিতাবুন নাওয়াজিরের মধ্যে পড়লাম যে একই বিধান একই বিধান যদি যদি কোনো ব্যক্তি এরকম পড়ে যে এটা যদি সামঞ্জস্যতা থাকে আর কি, যে আসওয়া আজওয়াজার মধ্যে মধ্যে যদি এমন পড়ে যে আজওয়াজা, অর্থাৎ একটু এদিক সেদিক হয়ে যায় এবং তা তাহলেও নামাজ সহি হয়ে যাবে, তবে এই ভুলটা ঠিক করা আবশ্যকীয়। এই ভুলটা অবশ্যই ঠিক করে নেবে এবং সেই পরবর্তীতে নামাজগুলো কিরাত ভালোভাবে আদায় মানে তিলাওয়াত করবে এবং তার কোরআন তিলাওয়াত কীভাবে মানসম্পন্ন হয় তা যেন সে চেষ্টা করে করে এটাই আর কি ধর্তব্য। তো যদি মোট কথা এটাই যে আমাদের আহনাফ মাযহাবের যারা যারা আছি আমরা আলেম ওলামা, তারা এক বাক্যে এটাই আমরা বলে থাকি যে যদি নামাজের মধ্যে অর্থ বিকৃত না হয় এমন কোনো তেলাওয়াত তেলাওয়াত করে তাহলে নামাজ সহি হয়ে যাবে। তবে পরবর্তীতে ওই তিলাওয়াতটা শুদ্ধ করতে হবে এবং তা সে পরবর্তীতে নামাজের মধ্যে সঠিক তিলাওয়াতটাই আদায় করবে। সুতরাং ওয়াল্লাযিনা যদি পড়া হয় এবং তা এতদিন যেহেতু ভুলের কারণে পড়া হয়েছে আল্লাযিনার জায়গায়, তাহলে যেহেতু নামাজের কোনো ত্রুটি বিচ্যুত বিচ্যুতি আসে নাই, তাহলে নামাজ এটা শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, এটা ধারণা করা যায়। তো এই বলে আমার আজকের আলোচনা শেষ করব। ওমা ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক এবং আমারও যদি কোনো বিষয় ভুল হয়ে থাকে তো তাহলে অবশ্যই আমায় ধরিয়ে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।